আপনারা সবাই জানেন রোমানিয়া অলরেডি সেনজেন হিসাবে ঘোষিত হয়েছে। আলহামদুলিল্লাহ 2024 সালে রোমানিয়া ইন্টারন্যাশনাল ওয়ার্কারদের জন্য নতুন 1 লাখ কোটা দিয়েছে। আসসালামু আলাইকুম, রিচ ইমিগ্রেশন অ্যাব্রোড থেকে আমি সাইফ আছি আপনাদের পাশে। আজকে আমি কথা বলবো খুবই পরিচিত একটি দেশ নিয়ে, আপনারা সবাই জানেন। আজকে আমি কথা বলবো ইউরোপের দেশ রোমানিয়া নিয়ে। আপনারা সবাই জানেন রোমানিয়া অলরেডি সেনজেন হিসাবে ঘোষিত হয়েছে এবং এপ্রিলের 1 তারিখ থেকে সেনজেনে প্রবেশ করতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ 2024 সালে রোমানিয়া ইন্টারন্যাশনাল ওয়ার্কারদের জন্য নতুন 1 লাখ কোটা দিয়েছে। আপনারা জানেন ইতিপূর্বে 2023 সালের অনেক কাজ, রোমানিয়ার অনেক কাজ পেন্ডিং রয়েছে। এম্বাসিতে খুবই ব্যস্ত সময় পার হচ্ছে। 2023 সালের যারা এখনও এম্বাসি ফেস করতে পারে নাই, যারা এখনও অ্যাপয়েন্টমেন্ট পান নাই, তাদের দ্রুত অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিচ্ছে এবং তারা 2023 সালের কাজটা খুব দ্রুতই শেষ করতে যাচ্ছে, কারণ তারা নতুন সেনজেনে প্রবেশ করতেছে। তারা 2024 সালের কোটা দিয়েছে, সুতরাং তারা 2024 সালের কাজ শুরু করতে যাচ্ছে। সেজন্য তারা 2023 সালের কাজটা যত দ্রুত সম্ভব শেষ করা যায় তারা অ্যাপয়েন্টমেন্ট দিয়ে শেষ করে দিচ্ছে। এই মুহূর্তে অনলাইন করার সাথে সাথেই তারা অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিচ্ছে। সুতরাং আশা করি খুব শীঘ্রই রোমানিয়ার 2023 সালের সকল কাজ শেষ হয়ে যাবে। এবং আলহামদুলিল্লাহ আমরা দেখতেছি রিসেন্টলি রোমানিয়ার ভিসা রেশিও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। সুতরাং 2024 সালেও আশা করি নতুন সেনজেনে প্রবেশ করার পর তাদের রেশিও ভালো থাকবে, তারা খুব স্মুথলি কাজ করবে। তবে আপনারা যারাই রোমানিয়ার জন্য ফাইল দিবেন না কেন, আপনারা অবশ্যই মিনিমাম 1 বছর সময় হাতে নিয়ে রোমানিয়ার জন্য ফাইল জমা দিবেন। আর যেহেতু তারা 24-এর কোটা দিয়েছে, সুতরাং 2024-এর কাজ খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে। সুতরাং আপনারা যারাই রোমানিয়াতে যেতে ইচ্ছুক, আপনারা আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্টস রেডি রাখুন, পাসপোর্ট রেডি রাখুন, পাসপোর্টের মেয়াদ যেন 2 বছর থাকে, পুলিশ ক্লিয়ারেন্স রেডি রাখবেন। যাদের পুলিশ ক্লিয়ারেন্স করা নাই তারা পুলিশ ক্লিয়ারেন্সের জন্য অ্যাপ্লাই করে দিন, পুলিশ ক্লিয়ারেন্স রেডি রাখুন, আপনার পাসপোর্ট রেডি রাখুন, ইউরোপিয়ান সাইজের ফটো রেডি রাখুন। ইনশাল্লাহ খুব শীঘ্রই কাজ শুরু হতে যাচ্ছে। আপনার ফাইল প্রস্তুত করে রাখুন, যেন যখনই কাজ শুরু হয় তখন যেন সাথে সাথেই আপনারা ফাইল জমা দিতে পারেন, যেখানেই জমা দেন ফাইল যেন জমা দিতে পারেন এবং আপনারা যেন খুব দ্রুতই রোমানিয়া যেতে পারেন সেই আশাবাদী আমরাও। ইনশাল্লাহ যেহেতু তারা নতুন সেনজেনে প্রবেশ করতেছে, তারা তাদের কাজও খুব স্মুথলি হবে, ভিসা রেশিও আশা করি সামনে বাড়বে। সব মিলিয়ে আমরা আশা করতেছি 2024 সালে রোমানিয়া শ্রমবাজারে ইনশাল্লাহ ভালো কিছু হবে। এবং যারা 2023 সালের পারমিটধারী আছেন তাদের জন্য শুভকামনা রইল। ইনশাল্লাহ আশা করি আপনারা সকলেই ভিসা পাবেন। আজকে এই পর্যন্তই। ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো ইনফরমেশন নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, রিচ ইমিগ্রেশন অ্যাব্রোডের পাশেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।